আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি দেশ এবং দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে তারপর হচ্ছে সংসারের কিছু কাজ করে এখন হচ্ছে আমি সকালের নাস্তা রেডি করে নিচ্ছি। এই যে রুটির আটা করে তারপর হচ্ছে আমি রুটিগুলি বানিয়ে নিচ্ছি। যদি ভিডিওটির কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। রুটিগুলা বানিয়ে তারপর হচ্ছে আমি আর আমার ছোট মেয়ে রুটি খেয়ে তারপর হচ্ছে আমি সংসারের কিছু কাজ করে তারপরে হচ্ছে বড় মেয়েকে নিয়ে স্কুলে যাব। যেহেতু মেয়েদের পরীক্ষা শুরু হয়ে গেছে, তাই হচ্ছে এখন থেকে স্কুলে যেতে হয় 11টার দিকে। তাই খুব ভোরবেলা ঘুম থেকে উঠে আমি হচ্ছে সংসারের কিছু কাজ করে নিছি, করে তারপরে হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছি। এই যে কথা বলতে বলতে আমি সবগুলা রুটি বানিয়ে নিলাম। বানিয়ে তারপর হচ্ছে আমি সেকে নেব। আজকে হচ্ছে আমি চা দিয়ে রুটি খেয়ে নেব। এদিকে আমি ফ্রিজ থেকে মাংস বের করে রেখে দিয়েছি বড় মেয়েকে স্কুলে দিয়ে তারপরে হচ্ছে বাসায় এসে আমি রান্না বসিয়ে দিব। যারা আমার ভিডিওটি দেখছেন আশা করব একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিবেন। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকে তাহলে পাশে থেকে যেতে পারেন। এই যে রুটিগুলি সেকে চা বানিয়ে তারপর হচ্ছে আমি এখন আমার ছোট মেয়েকে নিয়ে নাস্তা খেয়ে নিলাম। নাস্তা খেয়ে তারপর হচ্ছে আমি এখন বারান্দায় চলে আসছি। এসে তারপর হচ্ছে আমি গাছগুলি স্প্রে করে নিচ্ছি।
এই যে সবগুলা গাছ স্প্রে করে তারপরে হচ্ছে আমি সংসারের আরও কিছু কাজ করে তারপরে আমি ঘর গুছিয়ে নিচ্ছি। ঘর গুছিয়ে তারপরে হচ্ছে বড় মেয়েকে নিয়ে স্কুলে যাব। এই যে অন্য রুমগুলি গুছিয়ে এখন হচ্ছে আমি অন্য একটি রুম ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আগের বিছনার চাদরটা উঠিয়ে তারপর হচ্ছে নতুন করে একটি চাদর মেলে ভালোভাবে টান টান করে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে তারপর হচ্ছে আমি ঘর ঝাড়ু দিয়ে নেব। এখন হচ্ছে আমি কম্বলটা ভালোভাবে ভাঁজ করে নিচ্ছি। কম্বল ভাঁজ করে তারপর হচ্ছে আমি ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই যে ঘর ঝাড়ু দিয়ে তারপরে আমি এখন বড় মেয়েকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি। এই যে বড় মেয়ের স্কুলে চলে আসলাম, এসে তারপর হচ্ছে মেয়েকে দিয়ে এখন হচ্ছে আমি বাসায় চলে যাচ্ছি। এই যে বাসায় চলে আসলাম, এসে এখন হচ্ছে আমি মাংসগুলি ভালোভাবে কেটে ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে তারপর হচ্ছে আমি এখন মাংসগুলি রেডি করে নিচ্ছি। আমি প্রথমে মাংসগুলি একটি পাতিলে নিয়ে পরিমাণ মতো সব কিছু দিয়ে দিচ্ছি। রসুন দিয়েছি 2 টেবিল চামচ, আদা বাটা দিয়েছি 2 টেবিল চামচ, তারপর হচ্ছে জিরা বাটা 1 টেবিল চামচ, ধনে গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়া 2 টেবিল চামচ, এরপরে হচ্ছে বিরিয়ানির মশলা 3 টেবিল চামচ। আমি হচ্ছে পেঁয়াজগুলি ভেজে আগে থেকে রেখে দিয়েছি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি যে পেঁয়াজ ভেজেছিলাম ওই তেলটা আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। এরপরে হচ্ছে গোলাপ জল 3 থেকে 4 ফোঁটা, কেওড়া জল 3 থেকে 4 ফোঁটা।
ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে হাত দিয়ে মিশানো যাবে, আমি হচ্ছে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে তারপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে 2 থেকে 3 ঘন্টার মতো রেখে দিচ্ছি। এই যে ঢাকনাটা দিয়ে আমি হচ্ছে 3 ঘন্টার মতো রেখে দিলাম। 3 ঘন্টা পর এসে তারপর হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। রান্নাটা বসিয়ে তারপর হচ্ছে আমি এখন ঢাকনা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। 15 মিনিট পর ঢাকনাটা সরিয়ে তারপর হচ্ছে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। খুন্তি দিয়ে নেড়ে তারপরে হচ্ছে আমি আবার এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। আবার 20 থেকে 25 মিনিট পরে ঢাকনা সরিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে আমি হচ্ছে আবার ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে তারপর হচ্ছে আমি পরিমাণ মতো ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে হচ্ছে আমি খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি আবার ঢাকনা দিয়ে দিব। আমি হচ্ছে আগে মাংসটা ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে আমি ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এদিকে মাংসটা বসিয়ে আমি হচ্ছে এখন বাসমতি চালের ভাত রান্না করে নিচ্ছি। আমি আগে থেকেই বাসমতি চালটা 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি ভাত রান্না করে নিচ্ছি। আমি প্রথমে পানি বসিয়ে তারপর হচ্ছে 2টা এলাচ, একটা তেজপাতা, 2-3টা লবঙ্গ, একটি কালো এলাচ দিয়ে তারপরে হচ্ছে পানিটা যখন ভালোভাবে ফুটে আসছে তারপরে আমি বাসমতি চালগুলি দিয়ে দিলাম।
এই যে এদিকে এসে আমি হচ্ছে আবার ঢাকনাটা সরিয়ে ভালোভাবে নেড়ে আলু দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে আগে থেকে আলুটা তেলে ভেজে তারপরে হলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এভাবে বাসমতি চালের বিরিয়ানি রান্না করলে অনেক মজা হয়। তারপরে হচ্ছে আমি আবার ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মাংসের উপরে যখন তেল উঠে আসবে তাহলে বোঝা যাবে যে মাংসটা ভালোভাবে কষানো হয়েছে। এই যে মাংসটা ভালোভাবে কষিয়ে নামিয়ে তারপর হচ্ছে আমি যে বাসমতি চালের ভাত রান্না করেছিলাম এটা দিয়ে আজকে বাসমতি চালের বিরিয়ানি রান্না করে নিচ্ছি। এই যে পাতিল বসিয়ে পাতিলের নিচে আগে আমি বাসমতি চাউলের ভাত দিয়ে তারপর হচ্ছে উপর থেকে আবার মাংস দিয়ে আবার হচ্ছে ভাত দিয়ে উপর থেকে আবার মাংস দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে আমি সমান করে ঢাকনা দিয়ে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো উপরে বসিয়ে রাখবো, তাওয়ার উপরে বসিয়ে রাখবো। খুব কম মশলা দিয়ে আজকে আমি বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি রান্না করে নিচ্ছি। এখানে হচ্ছে 1 কেজি বাসমতি চাল আর হচ্ছে 1 কেজি চাইতে বেশি গরুর মাংস হবে। ওইটা দিয়ে আমি আজকে বাসমতি চালের বিরিয়ানি রান্না করে নিলাম। এই যে ঢাকনা দিয়ে ঢাকনার উপরে যে একটা ফুটা থাকে কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। 20 থেকে 25 মিনিট পর আমি হচ্ছে এসে এই যে ঢাকনা সরিয়ে খুন্তি দিয়ে নেড়ে মাংস আর ভাত মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি বেড়ে দেখাচ্ছি, বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছিল।
এই যে আমি হচ্ছে পরিবেশন করে নিলাম। এখন হচ্ছে বিকালবেলা। বিকালবেলা হচ্ছে আমি একটু লেবু চা বানিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।